এই নতুন ভিডিওতে স্বাগত। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে আমাদের ডেবিট কার্ড দিয়ে টাকা জমা করা যায়। তাহলে প্রথমেই যেমন আপনি দেখতে পাচ্ছেন, আমি ইতিমধ্যে আমার Binance account খুলেছি। আমি ড্যাশবোর্ডে আছি। যখন আপনি আপনার অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনি এরকম কিছু দেখতে পাবেন। মনে রাখবেন যে আপনাকে আপনার অ্যাকাউন্ট যাচাই করতে হবে, না হলে আপনি Binance-এ কোনো লেনদেন করতে পারবেন না। তাহলে আপনাকে আইডেন্টিফিকেশন সেকশনে যেতে হবে এবং Binance দ্বারা চাওয়া সমস্ত তথ্য প্রদান করতে হবে। এটি আপনার পাঁচ মিনিটের বেশি সময় নেবে না। আপনার অ্যাকাউন্ট যাচাই হয়ে গেলে ক্রিপ্টো কিনুন সেকশনে যান। সঠিক মুদ্রা ইতিমধ্যে নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কখনো কখনো ভাষা এবং অঞ্চল মেলে না। আপনি আমেরিকান ডলার বা ইউরো ব্যবহার করছেন কিনা তা আপনার অঞ্চল এবং আপনি যে মুদ্রা ব্যবহার করছেন তার উপর নির্ভর করে। আমার ক্ষেত্রে আমি মেক্সিকান ব্যবহার করি, কারণ আমি মেক্সিকো সিটিতে আছি, তাই আমি এটি নির্বাচন করি। আমি আমার ভাষা নির্বাচন করি। তারপর আমি ক্রিপ্টো কেনার দিকে যেতে পারি। এখন যেখানে লেখা আছে পেমেন্ট করুন, আপনি এই অংশে মনোযোগ দিতে চান, কিন্তু এটি এস্ট প্রদর্শন করে। তারপর আপনি যে মুদ্রা দিয়ে পেমেন্ট করবেন তা নির্বাচন করুন। আমি হয়তো আমার ডেবিট কার্ড নির্বাচন করব এবং আমার ডেবিট কার্ড পেসোতে কাজ করে, মেক্সিকান, তাই আমি মেসিন নির্বাচন করব। কিন্তু যদি আপনার ক্ষেত্রে ভিন্ন হয়, যদি আপনি ডলার ব্যবহার করেন তাহলে এখানে যান এবং আপনার ডলার নির্বাচন করুন। তাই এটি আপনার ব্যাংকের উপর নির্ভর করে। তারপর আপনি যা নির্বাচন করতে চান তা হল ক্রেডিট এবং ডেবিট কার্ড। এখন এটি আমাদের জিজ্ঞাসা করবে আমরা কত খরচ করতে চাই এবং আমরা কি কিনতে যাচ্ছি। তাহলে আমি ভামভ সলেনা রাখব। এটি নির্ভর করে আপনি কোনো ধরনের ক্রিপ্টো কিনতে চান তার উপর। চলুন আমরা এথেরিয়াম নির্বাচন করি, ঠিক আছে। তারপর আমি কন্টিনিউতে ক্লিক করি এবং সেখানে এটি আমাকে বলে আপনার পেমেন্ট পদ্ধতি নির্বাচন করুন। আমার ক্ষেত্রে আমার ইতিমধ্যে আমার মাস্টার কার্ড এবং ভিসা আছে, কিন্তু যদি আপনার না থাকে তাহলে শুধু অপশনটি দেখুন, যোগ করুন বা কার্ড পরিবর্তন করুন। আপনি এভাবে আপনার কার্ড যোগ করতে পারেন। আমাদের নাম, কার্ড নম্বর, মেয়াদ শেষ হওয়ার তারিখ, নিরাপত্তা কোড প্রবেশ করাই। তারপর পরবর্তী ধাপে যাই। অবশেষে আমাদেরকে অ্যাকাউন্টের বিবরণ শেয়ার করতে বলা হয়। তাহলে আমাদের এই সমস্ত তথ্য Binance-এর সাথে শেয়ার করতে এবং এই ক্রয় সম্পন্ন করতে সম্মত হতে হবে। চলুন যাই। আমি Binance-এর সাথে উপরের তথ্য শেয়ার করতে সম্মত কি এ ক্লিক করে নিশ্চিত করি। আপনি একটি নোটিফিকেশন দেখতে পাবেন যা জানাবে যে আপনার কার্ড থেকে টাকা কেটে নেওয়া হয়েছে এবং আপনার টোকেনগুলি এখনও উপলব্ধ নয়। আপনি চাইলে এই সমস্ত নোটিফিকেশন মুছে ফেলতে পারেন। তারপর আপনার ফিয়াট এবং স্পট ওয়ালেটে যান।
তারপর আপনি আপনার Binance অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পাবেন। এবং যদি আপনি ফিয়াট এবং স্পটে যান, যেমন আমি আগে বলেছি, আপনি দেখতে পাবেন যে আপনার টাকা আপনার ক্ষেত্রে মার্কিন ডলার, এড বা মেক্সিকান পেসোতে হতে পারে। আপনার এটি থাকা উচিত। এটি ইতিমধ্যে আপনার অ্যাকাউন্টে স্থানান্তরিত হওয়া উচিত। যেমন আপনি দেখতে পাচ্ছেন, আমি ইতিমধ্যে এটি Binance coin এ রূপান্তরিত করেছি। এই তো, এটাই সব। এটা এত কঠিন ছিল না। এই চ্যানেলটি পছন্দ করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনি Binance সম্পর্কে আরও জানতে চান, এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমরা পরবর্তী ভিডিওতে আবার দেখা করব।
আমার দাড়ি নেই, তুমি আমার মতো একই বোমা পাবে। তাহলে কোনো ভ্রু নেই, কোনো চুল নেই, ক্যালভি। বিপ্লবী ব্র্যান্ডের প্রতিষ্ঠাতাদের সাথে আমি নারীদের ও পুরুষদের সাহায্য করি তাদের যুবকের সৌন্দর্য অর্জনে। দাড়ি অথবা তোমার অ্যাপার্টমেন্ট, কোনো ভ্রু নেই, কোনো চুল নেই, আমি তোমাকে সাহায্য করতে পারি এগুলো বাড়াতে। আমি আমার পণ্য প্রভিসাইড দিয়ে বছর আমার দাড়ি বাড়িয়েছি। তো তো তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি আরও সুন্দর, আরও আত্মবিশ্বাসী এবং আরও সুখী হতে। তাহলে শুরু করি আমার বন্ধু।